আসসালামু আলাইকুম। লাইভ এমসিকিউর দুইশো দিনের রুটিন ভিত্তিক সাজেশনমূলক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ ইকরাম হোসেন। আপনারা জানেন আমাদের Live MCQ থেকে আমাদের অ্যাপসের উপরে, আমাদের অ্যাপসে যারা নতুন শিক্ষার্থী আছেন, আপনারা যারা পরীক্ষা দেন তাদের জন্য হচ্ছে আমরা প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা টপিক ধরে ধরে কিন্তু ওই পরীক্ষাটার আগে হচ্ছে আমরা একটা সাজেশনমূলক ক্লাস দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো এরই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমাদের বাংলা ভাষার উপরে হচ্ছে আমরা একটা সাজেশনমূলক ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং এটা হচ্ছে আমাদের আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আমাদের লাইভ এমসিকিউর অ্যাপসে যে পরীক্ষাটা হবে সেখানে যেই টপিকসগুলোর উপরে পরীক্ষা হবে সেই টপিকস ওর উপরে ভিত্তি করে কিন্তু হচ্ছে আমরা একটা সাজেশনমূলক ক্লাস দেওয়ার চেষ্টা করছি। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যে এই ক্লাসটা দেওয়ার ব্যবস্থা করেছি এটার আমাদের যে মেইন মটো যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা নতুন আছি তারা হচ্ছে প্রিপারেশন শুরু করার পর প্রথমেই যে ধাক্কাটা খাই আমরা, যে বিসিএস এ আমাদের যে এত হিউজ সিলেবাস, এত এত টপিকস, কোন টপিকসটা আমাদের পড়তে হবে, কোন টপিকসটা বাদ দিতে হবে, কোন জিনিসগুলো পরীক্ষার সবচেয়ে বেশি আসে, কোনগুলো কম আসে, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। তো এই জিনিসগুলো যা যেন খুব কম সহজের মধ্যে, খুব কম সময়ের মধ্যে যেন আমরা খুব তাড়াতাড়ি যেন একটা সুন্দর প্রিপারেশন নিতে পারি, এই জন্যই কিন্তু হচ্ছে আমাদের আপনাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। তো আমরা দেখতে পাচ্ছি আজকে যে আমাদের যে টপিকসগুলো, অর্থাৎ আমাদের এই লাইভ এমসিকিউর অ্যাপসে যে পরীক্ষাটা হবে সেখানে যে টপিক্সের উপরে পরীক্ষা হবে সেই টপিকসগুলো হচ্ছে বিসিএস এ সব সব সময় একটা প্রশ্ন যেখান থেকে আসে সেটা হচ্ছে এই যে সমাস। তার মানে সমাসের উপরে আপনি প্রত্যেক বিসিএস এ কিন্তু আপনি প্রশ্ন পাবেন। তার মানে সমাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং আজকের এই একটা টপিকস আপনি যদি ভালো করে পড়েন তাহলে একটা প্রশ্ন আপনি কিন্তু ইনশাআল্লাহ কমন পাবেন। আর এছাড়া উপসর্গ আছে, অনুসর্গ আছে, এর মধ্যে উপসর্গটা থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, আবার কখনো কখনো মিস হয়। তবে অনুসর্গটার ক্ষেত্রে আমি বলবো যে অনুসর্গটা থেকে সাধারণত কোশ্চেন হয় না, খুবই কম সময় দেখা গেছে অনুসর্গ থেকে প্রশ্ন আসতে, যেমন এটা খুবই রেয়ার, তার মানে অনুসর্গটা থেকে খুব একটা প্রশ্ন হয় না। এই কারণে আমি যেটা করেছি সেটা হচ্ছে অনুসর্গটা আজকে বাদ দিয়েছি। আপনারা যদি অ্যাডভান্স প্রিপারেশনের জন্য যদি অনুসর্গ সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে আমাদের কি করতে পারেন, আপনারা আপনাদের মতো করে বাজারে কোনো গাইড বই থেকেও পড়তে পারেন। আমাদের লাইভ এমসিকিউর অ্যাপসের ভিডিও সেকশনে গিয়ে সেখানে বাংলাবিদ নামে হচ্ছে একটা ইয়া পাবেন, বাটন পাবেন বাংলার, সেখানেও কিন্তু আপনার অনুসর্গ থেকে অনুসর্গের একটা ভিডিও ক্লাস দেওয়া আছে, তো সেখানেও কিন্তু আপনি চাইলে প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। তবে আমি আজকে দেখাবো হচ্ছে সমাস আর হচ্ছে উপসর্গ। তার আগে আরেকবার বলে নিই যে এটা যেহেতু আমাদের হচ্ছে একটা সাজেশনমূলক ক্লাস, এখানে আমরা ডিটেলস একবারেই যাব না, কোনো ডিটেলস পড়াবো না, জাস্ট হচ্ছে একটা আইডিয়া দেওয়া যে আসলে ভাইয়া আপনার এই জিনিস এই টপিকসগুলো পড়া উচিত, এই টপিকসগুলো আপনার পড়লে মোটামুটি এখান থেকে একটা ভালো সুন্দর একটা প্রিপারেশন কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো এই এই কারণেই কিন্তু হচ্ছে আমাদের এই এই ক্লাসটা। সো এখানে আমরা খুবই কোনো ডিটেলস পড়াবো না, জাস্ট বেসিক হচ্ছে একটা আইডিয়া আপনাদেরকে দিব এবং সেটা হবে সমাস আর হচ্ছে উপসর্গের উপরে। তো আমরা যদি শুরু করি, আমাদের আজকে শুরু করার আগে আমরা প্রথমেই যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা আসলে কোন সোর্স থেকে আমরা প্রিপারেশনটা নিব। আমরা এই যে প্রিপারেশন শুরু করার পর আমাদের মাথায় যে ঝামেলাটা শুরু হয় সেটা হচ্ছে যে আসলে কোথা থেকে পড়বো, কোন বই থেকে পড়বো, এত এত বই বাজারের মধ্যে, তাহলে আমরা কোন বই থেকে পড়বো। তা আমাদের Live MCQ থেকে আমরা যে সাজেশনটা দিয়ে থাকি সেটা হচ্ছে যে বাংলা ব্যাকরণের জন্য আমরা মূল বই যেটা বলি, আমি সবসময় বলি যে আমাদের ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে একটা ব্যাকরণ বই আছে, সেই ব্যাকরণ বইটা হচ্ছে গ্রামারের বাইবেল বলা হয় হচ্ছে এই বইটাকে। ক্লাস নাইন টেনের বাংলা ভাষা যে বইটা, অর্থাৎ ব্যাকরণের যে বইটা, এই বইটা ভালো করে যদি আপনি পড়তে পারেন তাহলে যেটা হবে যে গ্রামারের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার কিন্তু জানা হয়ে যাবে। তো একটু খেয়াল রাখতে হবে যে গ্রামারের যে বর্তমান যে গ্রামারের যে বইটা, এটা কিন্তু দুইটা এডিশন, দুইটা এডিশনই কিন্তু আপনাকে কিন্তু দেখতে হবে, অর্থাৎ বর্তমানে যেটা চলতেছে সেটা এবং তার আগে যেটা চলতেছে, এই দুইটা যদি একবারে দেখে ফেলেন তাহলে কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমাদের উৎস থেকে আমরা অষ্টম শ্রেণীতে রেখেছি, বাট আপনি দেখবেন হচ্ছে মেইন বই হচ্ছে এটা, মাধ্যমিক বাংলা ব্যাকরণ বোর্ড বই যেটা, এটা হচ্ছে আমাদের মেইন বই থাকবে। এছাড়া আপনি যদি চান যে না আমি আরো ভালো জানবো, একটু সুন্দর করে জানবো, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন হচ্ছে বাংলা একাডেমির আহ অভিধান অথবা আমাদের যে কোনো একজন স্কলার যেমন ডক্টর হায়াত মাহমুদ স্যারের বইটা দেখতে পারেন। এই বইটাও মোটামুটি বাংলার জন্য খুবই ভালো একটা বই, আপনি চাইলে এই বইটা থেকেও প্রিপারেশন নিতে পারবেন। এছাড়া যদি আপনি চান যে না আপনি বাজারের কোনো বই থেকে নেবেন, আপনার পছন্দের কোনো বই থেকে আপনি প্রিপারেশনটা নেবেন, সেটাও আপনি করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে ওই সব বই যখন আপনি পড়বেন একটু ক্রস চেক করে, একটু খেয়াল করে আপনাকে একটু পড়াশোনাটা করে নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আপনারা যেহেতু আমাদের Live MCQ অ্যাপসে পরীক্ষা দিচ্ছেন, তার মানে হচ্ছে যে আপনি চাইলে কিন্তু আমাদের অ্যাপসেও কিন্তু আপনি একটা প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে? তাহলে সেটা কি করতে কিভাবে, সেটা হচ্ছে যে আমাদের Live MCQ আপনি ভিডিও সেকশনে যাবেন, অবশ্যই ভিডিও সেকশন, কারণ এগুলো ভিডিও ক্লাস দেওয়া আছে সবগুলোরই। সেখানে হচ্ছে ভিডিও সেকশনে গিয়ে Live MCQ অ্যাপসে জয়েন করার পরেই হচ্ছে ভিডিও সেকশন, ভিডিও সেকশনে ঢুকে হচ্ছে এই যে বাংলাবিদ নামে হচ্ছে আপনি একটা বাটন পাবেন, নিচের দিকে গেলেই বাংলাবিদ নামে একটা বাটন পাবেন। সেই বাংলাবিদে জয়েন করা ঢুকলে এরপরে বাংলা সাহিত্যের উপরে আলাদা ক্লাস, বাংলা ভাষা বা ব্যাকরণের উপরে কিন্তু আলাদা ক্লাস দেওয়া আছে, এবং প্রত্যেকটা ওইখানে কিন্তু টপিক ধরে ধরে ধ্বনির জন্য একটা, নত্যবিধান সত্যবিধানের জন্য একটা, সমাসেরও কয়েকটা, ঠিক আছে, সন্ধির কয়েকটা, এরকম প্রত্যেকটার জন্য অনেকগুলো করে করে কিন্তু ক্লাস দেওয়া আছে। আপনি চাইলে সেখানে থেকেও কিন্তু সুন্দর করে কিন্তু আপনি এই বাংলা ভাষা সম্পর্কে আপনার ধারণা নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তো এছাড়া আমাদের টপিকগুলো আছে, আর্কাইভ আছে, আপনি চাইলে এগুলা থেকেও সার্চ দিয়ে দিয়ে বিভিন্ন এখানে বিভিন্ন পিডিএফ সাজেশন সবকিছু কিন্তু মোটামুটি দেওয়া আছে। আপনি চাইলে এখান এখান থেকেও আপনার অ্যাডভান্সকে আরো বেশি শানিত করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমরা যদি শুরু করি আমাদের আজকের ক্লাসের ওভারভিউ, আমরা কি কি পড়বো, আমরা বলছিলাম আমরা প্রথমে সমাস সম্পর্কে প্রাথমিক আলোচনা করব, আমরা উপসর্গ সম্পর্কে জানবো, এবং সর্বশেষ হচ্ছে আমরা যেটা করবো হচ্ছে বিগত সালের বিভিন্ন পরীক্ষায় আসা এই টপিকের উপরে যে পরীক্ষা যে প্রশ্নগুলো এসে এসেছে সাধারণত বিসিএস এর প্রিলিতে, সেই প্রশ্নগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব।
তো চলেন আমরা প্রথমটা যদি দেখি, প্রথমটা হচ্ছে আমাদের টপিক, সেটা হচ্ছে সমাস। খুবই ইম্পর্টেন্ট। এই টপিক আয়ত্তে নিয়ে আসা মানে হচ্ছে এক মার্ক আয়ত্তে নিয়ে আসা যে কোনো পরীক্ষায়। তার মানে এই টপিক থেকে শুধু বিসিএস না, প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা পরীক্ষায়, এনএসআই থেকে শুরু করে সব পরীক্ষায় কিন্তু আপনার এই সমাস থেকে প্রশ্ন থাকেই। সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা যত বেশি ভালো করে যত ডিটেলস পড়া যায়। সো আমরা তো যেহেতু সাজেশনমূলক ক্লাস, এখানে আমাদের এত ডিটেলস রাখার সুযোগ নেই, আমরা পারবো না, অনেক স্লাইড হয়ে যাবে, সময়ের ব্যাপার আছে। আমরা এই কারণে জাস্ট হচ্ছে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিব এখানে। যেমন দেখেন, সমাস মানে হচ্ছে মিলন বা একপদীকরণ বা সংক্ষেপকরণ, মানে একাধিক পদের একপদীকরণকে হচ্ছে অনেকগুলো পদকে এক পদ করলে আমরা সেটাকে কি বলি, আমরা সমাস বলি, ঠিক আছে? যেমন আমরা বলি যে রাজার ছেলে, ঠিক আছে, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, ঠিক আছে, সিংহ চিহ্নিত আসন, এই যে তিনটা পদকে একসাথে করে আমরা লিখতেছি সিংহাসন, তাহলে সেটাকে বলছি হচ্ছে আমরা সমাস। কিন্তু আরেকটা আছে সমাসের সাথে আপনার একটু ঝামেলা লাগতে পারে, সন্ধি। সন্ধির ক্ষেত্রে আমরা কি করি, সন্ধির মানে হচ্ছে ধ্বনির মিলন। এখানে যেমন পদের মিলন, একাধিক পদকে এক পদ করি আমরা, অনেকগুলো পদকে এক পদ করে বলি, সেটাকে বলছি আপনার হচ্ছে আমরা সমাস। আর সন্ধির ক্ষেত্রে হচ্ছে মনে রাখতে হবে ধ্বনির মিলন, ঠিক আছে? যেমন বিদ্যালয়ের ক্ষেত্রে আমরা বলি বিদ্যা আর আলয়, এই যে বিদ্যা আলয়, যে দুইটা ধ্বনি, এই ধ্বনি এক এক একত্র করে আমরা বলছি হচ্ছে বিদ্যালয়। তো সন্ধি হচ্ছে ধ্বনির মিলন, আর সমাসের হচ্ছে পদের মিলন, একাধিক পদ এক পদীকরণকে বলছি আমরা হচ্ছে সমাস, ঠিক আছে? তাহলে এখানে দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলছি হচ্ছে আমরা সমাস। তো সমাসের কি কি থাকে এই জিনিসগুলো আপনাকে একটু জানতে হবে, যে সমাসের মধ্যে সমস্ত পদ থাকে, ব্যাসবাক্য থাকে, এই জিনিসগুলো কি ডিটেলস একটু ভালোভাবে জানতে হবে। সো এটা ডিটেলস আপনি কোথায় পাবেন? তাহলে এখন আপনাকে আপনি বলতে পারেন যে তাহলে এটা এগুলো কোথায় পাবো? ওই যে আমি যে ইয়াটা দিয়েছি সেটা হচ্ছে আমাদের ভিডিও সেকশনে যেতে হবে, এবং সেখান থেকে আপনি চাইলে এই সমাস সম্পর্কে সুন্দর প্রত্যেকটা সমাসের কিন্তু শুধু একটা না, একাধিক ক্লাস দেওয়া আছে, এবং এখানে তৎপুরুষ সমাস থেকে সমাসের জন্য আলাদা ক্লাস, কর্মধারয় সমাসের জন্য আলাদা ক্লাস, এভাবে করে কিন্তু প্রত্যেকটা ইয়ার জন্য কিন্তু আলাদা আলাদা করে ক্লাস দেওয়া আছে। আপনি একদম খুবই ডিটেলস করে দেখে কিন্তু আপনি ওইখান থেকে প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার মতো করে আপনি বাজারে যে কোনো বই থেকে বা আপনি অন্য কোনো ভিডিও থেকে, ইউটিউব থেকে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকেও আপনি চাইলে আপনি আপনার মতো করে আপনি প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। তবে এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, যেমন সমস্ত পদ কি, ব্যাসবাক্য কি, পূর্বপদ কি, পরপদ কি, সমসমান পদ কি, এগুলো সম্পর্কে যেহেতু সমাস জানছেন তার মানে এইগুলোই হচ্ছে আগে জানতে হবে যে এই জিনিসগুলো কি, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন আমরা প্রথমে যে আমরা জানি যে সমাসের মধ্যে আমাদের দ্বন্দ্ব সমাস আছে, বহুব্রীহি সমাস আছে, কর্মধারয় সমাস আছে, তৎপুরুষ সমাস আছে। তো আমাদের যে সমাসগুলো আছে এর মধ্যে এই যে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে আমরা কি করি, দ্বন্দ্ব সমাস সাধারণত পূর্বপদ আর পরপদের মিলন হয়। তার মানে পূর্বপদ পরপদ দুইটারই অর্থের কিন্তু প্রাধান্য থাকে হচ্ছে আমাদের এই দ্বন্দ্ব সমাসে, মানে দুইটা অর্থেরই অর্থেরই প্রাধান্য পায় হচ্ছে আমাদের পূর্ব দ্বন্দ্ব সমাসে। তাহলে এখানে বলছি আমরা যে দ্বন্দ্ব সমাসের বিপরীত হচ্ছে বহুব্রীহি সমাস। তার মানে কি, দ্বন্দ্ব সমাসে দুইটা পদেরই অর্থের প্রাধান্য পায়, কিন্তু বিপরীত বহুব্রীহি সমাসে হচ্ছে তার পুরো বিপরীত, কোনো পদেরই অর্থের প্রাধান্য পাবে না। পূর্বপদ পরপদ কোনো পদেরই অর্থের প্রাধান্য না পেয়ে নতুন কোনো অর্থ প্রকাশ করে, এই কারণে আমরা সেটাকে বলছি হচ্ছে বহুব্রীহি সমাস। ওকে, আর অব্যয়ীভাব সমাসের বিপরীত হচ্ছে দ্বিগু তৎপুরুষ আর কর্মধারয় সমাস। দ্বিতক, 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 এই দ্বিতক হচ্ছে বহুব্রীহি অব্যয়ীভাব সমাসের বিপরীত। কারণ অব্যয়ীভাব সমাস হচ্ছে আমরা জানি যে এটা হচ্ছে আমাদের পূর্বপদ প্রধান, পূর্বপদ অর্থাৎ এখানে আমাদের পূর্বপদের অর্থের প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। এবং অব্যয়ীভাব সমাসে আমরা জানি সামনে উপসর্গ দিয়ে শুরু হয়, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস, পূর্বপদের অর্থের প্রাধান্য পায়। তাহলে এটার বিপরীত যদি এই যে দ্বিতক মানে দ্বিগু তৎপুরুষের কর্মধারয় সমাস, তার মানে এই সমাসগুলোতে হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য পায়। এটাতে যেমন পূর্বপদের অর্থের প্রাধান্য পায়, আর এই তিনটাতে হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য পায়। তাহলে আমরা বলতেই পারি এক কথায় যে দ্বিগু সমাস হচ্ছে আমাদের দ্বিগু তৎপুরুষের কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রধান, তারপরে অব্যয়ীভাব সমাস হচ্ছে পূর্বপদ প্রধান, দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় প্রধান, এর বিপরীত হচ্ছে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস হচ্ছে কোনো পদের অর্থের প্রাধান্য না পেয়ে নতুন কোনো অর্থ প্রকাশ পেয়ে থাকে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা মোটামুটি যদি জানি যে দ্বন্দ্ব সমাস, আপনারা জানেন যে দুইটার অর্থেরই প্রাধান্য পায়। বিভিন্ন রকমের দ্বন্দ্ব সমাস আছে, মিলনার্থক, বিরোধার্থক, সমার্থক, অঙ্গবাচক দ্বন্দ্ব সমাস, অলুক দ্বন্দ্ব সমাস, সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। তো যেমন দেখেন মিলনার্থককে বোঝাচ্ছে কি, মিলন বোঝাবে, জোর বোঝাবে, যেমন বাবা মা, মাসি পিসি, তারপরে হচ্ছে চাচা চাচি, তারপরে হচ্ছে খালা খালু, চা বিস্কিট, এরকম অসংখ্য উদাহরণ আছে মিলনার্থক দ্বন্দ্ব সমাসে, এবং দুইটারই অর্থের কিন্তু প্রাধান্য পাচ্ছে। একইভাবে বিরোধার্থক, বিরোধ থাকবে, দা কুমড়া, অহিন কুল, স্বর্গ নরক, ঠিক আছে, এগুলো। একইভাবে সমার্থক শব্দ হাট বাজার, তারপরে বই পুস্তক, এগুলো হচ্ছে আমাদের সমার্থক। আরো আছে, এগুলো একটু দেখে নিতে হবে। অঙ্গবাচক আছে হাত পা নাক কান, সংখ্যাবাচক সাত পাঁচ নয় ছয়, এগুলো হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস, এবং এগুলোর একটু ডিটেলস হচ্ছে অঙ্গবাচক, সংখ্যাবাচক। আরেকটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস, এটা একটু ভালো করে দেখতে হবে। অলুক, অলুক মানে হচ্ছে আপনার আহ পদের যে ইয়াটা সেটা লোপ পাবে না, মানে বিভক্তিটা কখনো লোপ পাবে না, সেটাকে বলছি আমরা অলুক দ্বন্দ্ব সমাস। যেমন দুধে লাস্টে এ বিভক্তি আছে, দুধে, ঠিক একইভাবে ভাতে, তার মানে ভাতের লাস্টে কি এ বিভক্তি আছে, তার মানে এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব, লোপ পাচ্ছে না, বিভক্তি লোপ না পেলে সেটাকে বলছি আমরা অলুক, ঠিক আছে। একইভাবে হাতে কলমে এ বিভক্তি আছে, তার মানে এটা হচ্ছে আমাদের অলুক দ্বন্দ্ব।
আমরা যদি এরপরে দেখি যে দ্বিগু সমাস, দ্বন্দ্বের পরে আমরা যদি দেখি দ্বিগু সমাস, আপনারা জানেন দ্বিগু সমাস হচ্ছে পরপদ প্রধান, দ্বিগু কর্মধারয় তৎপুরুষ হচ্ছে পরপদ প্রধান। তাহলে দ্বিগু সমাসে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বপদের সংখ্যা থাকবে, খেয়াল রাখতে হবে যে দ্বিগু সমাস চিনব কিভাবে, পূর্বপদের সংখ্যা থাকবে, আর এটা পরপদ প্রধান আমরা জানি। আর এখানে পরপদে বিশেষ্য হবে, সমস্ত পদটাও কিন্তু বিশেষ্য, অর্থাৎ পরপদটা সাধারণত বিশেষ্য হবে দ্বিগু সমাসে। যেমন দেখেন তে মাথা, এই যে চৌরাস্তা, এটাকে যদি আমরা ভাঙি, তে মাথা মানে তিন মাথার সমাহার, তাহলে তিন, এই যে তিন সংখ্যা আছে পূর্বপদের সংখ্যা থাকবে। চৌরাস্তা চার রাস্তার সমাহার, চৌরাস্তা। পঞ্চনদের সমাহার, সেটা পঞ্চনদ। তার মানে কি এগুলোর সামনে কি কি আছে ভাইয়া? সামনে আছে সংখ্যা আছে, এবং অবশ্যই এটা এগুলা কি আমাদের, এগুলো হচ্ছে আমাদের বিশেষ্য, অর্থাৎ পরপদটা হচ্ছে আমাদের বিশেষ্য, এই কারণে এগুলো হচ্ছে আমাদের দ্বিগু সমাস। তারপরে কর্মধারয় সমাসটা চিনবো কিভাবে আমরা? কর্মধারয় সমাসে মনে রাখতে হবে যে এখানে সাধারণত বিশেষ্য আর বিশেষণ পদের ইয়া থাকবে, মিল থাকবে, মানে বিশেষ্য আর বিশেষণ পদ সহযোগী হচ্ছে আমাদের এই সমাসটা হবে। হয় বিশেষ্য বিশেষ্য হবে অথবা বিশেষ্য বিশেষ্য, বিশেষ্য বিশেষণ মানে কিন্তু নাউন আর হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? খেয়াল রাখতে হবে বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, তার মানে নাউন কোনো নাম থাকবে তার সাথে সেটা তার দোষ গুণ বোঝাতে পারে, ঠিক আছে? অথবা নাউন নাউন হতে পারে, দুইটা নাম দিয়ে হতে পারে, অথবা দুইটাই অ্যাডজেক্টিভ দিয়ে হতে পারে, এরকম হতে পারে, বা নাউন অ্যাডজেক্টিভ দিয়ে হতে পারে, অ্যাডজেক্টিভ নাউন দিয়ে হতে পারে। এগুলো সবগুলো হচ্ছে আমাদের এই কর্মধারয় সমাস। আমি যদি উদাহরণ দিই, যেমন জজ সাহেব, দেখে জজ একটা নাম, সাহেবও একটা নাম, তবে দুইটা বিশেষ্য দিয়ে হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের একটা কি ভাইয়া, এটা হচ্ছে আমাদের একটা কর্মধারয় সমাস। আমি উদাহরণগুলো যেমন দেখি, আলু সিদ্ধ, দেখেন তো এই যে আলু সিদ্ধের মধ্যে আলু একটা নাম আর সিদ্ধ কিন্তু এটা একটা অ্যাডজেক্টিভ, তার মানে আলু সিদ্ধ এটা হচ্ছে আমাদের একটা, বুঝতেই পারতেছি এটা কর্মধারয় সমাস। পরীক্ষা সরাসরি উদাহরণ দিয়ে বলে এটা কোন সমাস, তো আমাদের এগুলো চিনা চিনাটা খুবই জরুরি। একইভাবে ডাক্তার সাহেব, ডাক্তারও একটা নাম, সাহেবও কিন্তু একটা নাম, তার মানে ডাক্তার সাহেব এটা কিন্তু আমাদের একটা কর্মধারয় সমাস। একইভাবে দেখেন চালাক চতুরে, চালাক দেখেন তো খেয়াল করেন চালাক এটা একটা অ্যাডজেক্টিভ, আবার চতুর এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আমি বলছিলাম যে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভও হতে পারে, নাউন নাউনও হতে পারে, আবার দুইটার মিলেও কিন্তু হতে পারে। তার মানে এগুলো হচ্ছে আমাদের কি ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। তাহলে কর্মধারয় সমাসে বিশেষ্য আর বিশেষণ পদ থাকবে, এই জিনিসটা খেয়াল রাখলে আমরা এই এই সমাসটা চিনতে পারবো। চিনাটা খুবই ইম্পর্টেন্ট সমাসের ক্ষেত্রে, ঠিক আছে? তো কর্মধারার মধ্যে আপনারা জানেন মধ্যপদলোপী কর্মধারা আছে, ঠিক আছে, উপমান কর্মধারা আছে, উপমিত কর্মধারা সমাস আছে, এগুলো প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ। এই কর্মধারা সমাসের মধ্যে বিশেষ করে উপমান আর উপমিত এই দুইটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এরপর আমরা দেখব তৎপুরুষ সমাস। তাহলে তৎপুরুষ সমাসে এবার কি হয়, পূর্বপদের বিভক্তি লোপ হয় তৎপুরুষ সমাস হয়, মানে পূর্বপদের বিভক্তি থাকলে সেটা লোপ হয়, সেটা হবে আমাদের তৎপুরুষ সমাস। তাহলে তৎপুরুষ সমাসের সকল উদাহরণ গুরুত্বপূর্ণ, আপনাকে এটা খুবই ভালো করে পড়ে ফেলতে হবে। তারপরে আসে বহুব্রীহি সমাস। আমরা জানি যে বহুব্রীহি সমাসে কি হয়, দুইটার কোনোটারই অর্থের প্রাধান্য না পেয়ে পূর্বপদ এবং পরপদ কোনোটিরই অর্থের প্রাধান্য না পেয়ে নতুন অর্থ প্রকাশ করে, সেটাকে বলছি আমরা বহুব্রীহি সমাস, ঠিক আছে?
আচ্ছা, তো এই বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যে কি থাকবে? যার থাকবে, যা থাকবে, তাহলে সেটা বলবো আমরা বহুব্রীহি সমাস। ঠিক আছে, উদাহরণ আছে এখানে, উদাহরণগুলো একটু দেখে নিতে হবে। আমরা পরের ইয়াতে যে চলে যাই, আমরা পরের স্লাইডে দেখি। এরপর আছে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব মানে পূর্বপদ প্রধান, তার মানে পূর্বপদে আবার আরেকটা জিনিস চিনার ব্যাপার হচ্ছে উপসর্গ থাকবে সবসময়, উপসর্গ পূর্বপদে উপসর্গ থাকবে আর পরপদে বিশেষ্য থাকবে, তখন সেটাকে বলবো হচ্ছে আমরা অব্যয়ীভাব সমাস। যেমন উপসর্গ যেমন কি কি, যে দেখেন অনু থাকতে পারে, অধি, আ, উপ, প্রতি, ফি, নি, দূর, হর, যথা, এগুলো দিয়ে যুক্ত হলে আমরা বলবো সেগুলোকে আমাদের অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, যেমন দেখেন অভাবের মধ্যে অ আছে, পর্যন্ত, অতিক্রান্ত, এই যে অতিক্রান্তের মধ্যে অতি আছে, ঠিক আছে, তাহলে সাদৃশ্যের মধ্যে সাদৃশ্য অর্থে, পশ্চাৎ অর্থে, ঠিক আছে। যেমন এই যে উদাহরণগুলো হচ্ছে এই যে এটা, যেমন দেখেন উপকূল, উপকূলের মধ্যে উপ আছে, উপগ্রহের মধ্যে উপ আছে, প্রতিদিনের মধ্যে প্রতি আছে, তারপরে দেখেন আরক্তিমের মধ্যে আ আছে, অনুতাপের মধ্যে অনু আছে, যথাবিধির মধ্যে যথা আছে। এগুলো প্রত্যেকটা উপসর্গ উপসর্গ পূর্বপদে আছে, এ কারণে আমরা বলতে পারি এগুলো হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস। তো এগুলো বিভিন্ন অর্থে, যেমন সমীপ অর্থে, বিপসা অর্থে, অভাব অর্থে, অতিক্রান্ত অর্থে, বিরোধ অর্থে, সাদৃশ্য, পশ্চাৎ অর্থে কিন্তু আমাদের সমাসগুলো হয়ে থাকে। আরেকটা কোশ্চেন হয় যেটা একটা সমাসের উপসর্গের ক্ষেত্রে সাধারণত যেটা হয় যে উপসর্গের একটা ইয়া দিয়ে, যেমন আপনাকে বললো যে এরকম যে উপগ্রহ, এই এই যে উপগ্রহ যে শব্দটা আছে সেটার যে উপসর্গটা ব্যবহৃত হয়েছে সেটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে এটাও কিন্তু আমাদের জানতে হয়, ওইটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো এই দুইটা জিনিস জানলে কিন্তু আমাদের কাজ শেষ। আমরা যদি একটু ইয়াগুলো দেখি, বিগত সালের প্রশ্নগুলো যদি একটু দেখি, আহ এখানে বলছে যথারীতি, যে দেখেন যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত। তাহলে যথা যেহেতু আছে আপনারা বুঝতেই পারতেছেন, আমরা একটু আগে যেটা পড়িয়েছি সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, কারণ যথা আছে এখানে, মানে যথা মানে এটা একটা অব্যয়ীভাব সমাস। চুয়াল্লিশতম বিসিএস এ আসছে। চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা বিষয়ক শাস্ত্র হচ্ছে চিকিৎসা শাস্ত্র। দেখেন চিকিৎসা শাস্ত্র, আপনি কিন্তু এটাও কিন্তু একটু আগেই আমি কিন্তু পড়িয়েছি, তার মানে এটা হচ্ছে একটা কর্মধারয় সমাস। বিশেষ্য আর হচ্ছে বিশেষণ বা বিশেষ্য বিশেষ্য অথবা বিশেষণ বিশেষণ মিলে যে সমাস হয় সেটাকে বলছি আমরা আহ কি বলে কর্মধারয় সমাস। ওকে, আচ্ছা এরপর আসেন উপমান কর্মধারা। বলছিলাম উপমান আর উপমিত, এই দুইটা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে শশ ব্যস্ত আছে, কালচক্র, আপনি যদি ডিটেলসটা পড়েন তাহলে এটা বুঝতে পারবেন। তারপর এটা হচ্ছে শশ ব্যস্তটা হচ্ছে আমাদের এখানে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। তারপর আছে ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি কানাকানি, লাঠালাঠি, চুলাচুলি, ঠিক আছে, সেগুলোকে বলছে হচ্ছে আমরা ব্যতিহার বহুব্রীহি সমাস, ঠিক আছে, রাইট। তারপরে হচ্ছে পুষ্প সৌরভ, এটা হবে পুষ্প পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ। এখানে তৎপুরুষ আছে, কর্মধারা আছে, অব্যয়ীভাব আছে, তার মানে এটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। পুষ্প সৌরভ হচ্ছে তৎপুরুষ সমাস। তারপরে জলে স্থলে দেখেন এ বিভক্তি আছে, এই বিভক্তি লোপ পায় নাই, এ বিভক্তি আছে এখানে, এখানেও এ বিভক্তি, এখানেও কিন্তু এ বিভক্তি আছে, তাহলে বোঝাই যাচ্ছে হচ্ছে এটা হচ্ছে আমাদের অলুক দ্বন্দ্ব সমাস।
তারপরে সমাসের পরে আমরা দেখব হচ্ছে উপসর্গ। তো উপসর্গের ক্ষেত্রে আমরা জানি যে উপসর্গ সাধারণত শব্দের আগে বসে, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অন্য একটা শব্দের সাথে বসে নতুন একটা অর্থ প্রকাশ করে, সেটাকে বলি হচ্ছে আমরা উপসর্গ। এবং খেয়াল রাখতে হবে এটা সবসময় শব্দের আগে বসে, উপসর্গ শব্দের সবসময় আগে বসে আর অনুসর্গ শব্দের পরে বসে, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। উপসর্গের কোনো অর্থবাচকতা নাই, কিন্তু অর্থদ্যোতকতা আছে, মানে হচ্ছে এর নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অন্য শব্দের সাথে যখন বসে তখন ওই শব্দটার আবার নতুন একটা অর্থ প্রকাশ পায়, এটাকে বলছি আমরা উপসর্গ। খুবই ইম্পর্টেন্ট। উপসর্গ থেকে আমরা জানি আমাদের আমাদের তিন ধরনের উপসর্গ আছে, বাংলা উপসর্গ আছে, সংস্কৃত উপসর্গ আছে, আর একটা আছে বিদেশি উপসর্গ। আর বিদেশির মধ্যে আবার অনেকগুলো ভাষা, বিদেশির মধ্যে আরবি উপসর্গ, ফার্সি উপসর্গ উপসর্গ হিন্দি উপসর্গ, ওই উপসর্গগুলো কিন্তু আমাদের জানতে হয়। তাহলে উপসর্গ থেকে পরীক্ষায় কোশ্চেনগুলো আসে সরাসরি, যেমন বাংলা উপসর্গ আছে একুশটা, ওই একুশটা সরাসরি নামগুলো মুখস্থ করতে হয়, ওগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এবং সংস্কৃত উপসর্গ বিশটা আছে, বাংলা এবং সংস্কৃত এই দুইটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দুইটার নামগুলো হচ্ছে আমাদের মুখস্থ করে ফেলতে হবে। আমি যদি বাংলাগুলো বাংলা উপসর্গগুলো যদি একটু বলি, যেমন অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের বাংলা উপসর্গ। তাহলে প্রত্যেকটা দিয়ে কিন্তু আমরা নতুন শব্দ গঠন করতে পারি। ঠিক একইভাবে সংস্কৃত বা তৎসম উপসর্গ যেগুলো আছে, বিশটা আছে, এগুলোর মধ্যে আছে প্র, পরা, অপ, সমনি, অনু, অব, নির, দূর, বি, অদি, উৎসু, পরি, প্রতি, অভি, অপি, অতি, উপ, আ, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের সংস্কৃত উপসর্গ। এছাড়া বিদেশি উপসর্গের মধ্যে ফার্সি উপসর্গটা ইম্পর্টেন্ট, আরবি উপসর্গটা ইম্পর্টেন্ট, এই দুইটা উপসর্গ কিন্তু আমাদের জানতে হবে। তাহলে একটা হচ্ছে আমাদের, আমরা কি করব, আমরা হচ্ছে উপসর্গগুলো মুখস্থ করব, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে পরীক্ষায় ওই যে একটু আগে যেটা বলছিলাম যে একটা উপসর্গ যুক্ত একটা শব্দ দিয়ে বলবে এটা কোন অর্থে ব্যবহৃত হচ্ছে, অর্থটাও আমাদের একটু বুঝতে হবে। তো আমরা এখানে জাস্ট উপসর্গগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? এই উপসর্গ যেমন বাংলা উপসর্গ একুশটা, সংখ্যাটাও ইম্পর্টেন্ট, সংস্কৃত উপসর্গ বিশটা, বাংলা আমাদের এই কারণে একটু বেশি মনে রাখবেন একুশটা, আর সংস্কৃত হচ্ছে বিশটা, সংখ্যাটাও কিন্তু পরীক্ষায় আসে। এই যে উদাহরণগুলো দেওয়া আছে, প্র, পরা, অপ, সমনি, অনু, অবনির্দূর, বি, অধি, উৎসু, পরিপ্রতি, অভি, অপি, অতি, উপ, আ, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃত উপসর্গ। এছাড়া ফার্সি যে দরকার, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম, এগুলো হচ্ছে আমাদের ফার্সি উপসর্গ। এছাড়া আরবি উপসর্গ আছে আম, খাসলা, গড়, বাজে, খয়ের, এগুলো হচ্ছে আমাদের আরবি উপসর্গ। চারটা উপসর্গ আছে যেগুলো বাংলাতেও ব্যবহৃত হয়, তৎসম সংস্কৃত উপসর্গের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। কমন চারটা, একটা হচ্ছে আ, আর একটা সু, একটা বি, একটা হচ্ছে নি, এই চারটা, ঠিক আছে? তো আমি আবারও বলছি যে এগুলোর নামগুলো দিয়ে ইম্পর্টেন্ট, আবার হচ্ছে কোন অর্থে ব্যবহৃত হয়েছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি যে অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি, দেখছেন মানে অর্থটা কিন্তু আসে। তাহলে এখানে দেখতে পাচ্ছি অকাজ, আপসায়া, আলুনি। এই যে আলুনি মানে হচ্ছে আমরা বুঝি আলুনি মানে হচ্ছে লবণ কম হলে সেটাকে বলছি আমরা আলুনি, তার মানে এটা হচ্ছে আমাদের অভাব অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে। এখানে উপসর্গ দেখুন আষাঢ়, দেখেন আষাঢ়, আঘাটা, আয়না, আনন। দেখেন আপনি যদি ভাঙেন সব, মানে আমরা জানি উপসর্গ একটা পূর্ণ শব্দের সামনে বসে, তাহলে একটু যদি আপনি যদি দেখেন তো আপনি যদি আষাঢ়ে ভাঙেন তাহলে আ, তারপরে হচ্ছে সার, সার, এই সার কিন্তু কোনো ইয়ে নেই। তারপরে আ ঘাটা, তার মানে ঘাটা, তার আগে কিন্তু আ বসেছে। আয়নাকে আপনি ভাঙতে পারবেন না, আননকেও কিন্তু আপনি ভাঙতে পারবেন না, তার মানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে আ ঘাটা, তার মানে আ ঘাটা হচ্ছে আমাদের ঘাটার আগে কিন্তু আ বসেছে। কিন্তু আপনি দেখেন এই যে আষাঢ়, এটা নিয়ে একটু পেঁচ লাগতে পারে যে আষাঢ়ও তো হইতে পারে, কিন্তু আপনি জানেন যে যদি এই আটাকে এখান থেকে আলাদা করেন তাহলে সার, আমরা নর্মালি সার বললে আমরা কিন্তু সার গরুর কথা বুঝি, সেখানে কিন্তু এই র না, এই র হচ্ছে সার, ঠিক আছে। তার মানে এটা কিন্তু কোনো শব্দ না, বাংলা ভাষায় এরকম কোনো শব্দ নাই, তার মানে এটাও ভুল, ঠিক আছে। তারপরে আয়না তো আপনি এমনিই ভাঙতে পারবেন না, আননও কিন্তু আপনি কি করতে পারবেন না, আপনি ভাঙতে পারবেন না। শুধুমাত্র আ ঘাটাকে ভাঙলে আপনি আ পাবেন, তার সাথে হচ্ছে ঘাটা পাবেন, ঘাটা। তার মানে এই ঘাটা কিন্তু শব্দ বাংলা ভাষায় আছে, তার মানে বুঝতেই পারতেছি এটা হচ্ছে আমাদের উপসর্গ দিয়ে গঠিত হয়েছে। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা, এই যে দেখেন সরাসরি আসছে যে বাংলা উপসর্গ, এই যে অ, অঘা, অজ, অনা, আ, আর, একটু খেয়াল করবেন, অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কত, কুনি, পাতি, বিভর, রাম। এই যে রাম পেয়ে গেছি আমরা, রাম, তার মানে এটা হচ্ছে আমাদের একটা বাংলা উপসর্গ, ঠিক আছে। তারপর আসেন কদাকার শব্দটি কোন উপসর্গ, দেখেন কদাকার, তাহলে কদা, এই কদা বলে কোনো উপসর্গ নেই, ঠিক আছে, কদা বলে কোনো উপসর্গ নেই, কদ আছে, কদ, কদ আছে কিন্তু কদা নাই, কদা বলে কোনো উপসর্গ নাই, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তার মানে এটা কোনোটি নয়। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? এখানে আমরা দেখতে পাচ্ছি পড়া আছে, অভি আছে, পরি আছে, অনা আছে। এখন আমরা দেখতে হবে যে কোনটা বাংলা ব্যবহৃত হয়েছে। এই যে দেখো, দেখেন অ, অঘা, অজ, অনা, এই যে অনা পেয়ে গেছে, অনা, অনা মানে হচ্ছে অনাবৃষ্টি দিয়ে আসছে, তার মানে এটা হচ্ছে আমাদের একটা বাংলা উপসর্গ। তো মোটামুটি এই ছিল আমাদের আহ সমাস থেকেও আমরা দেখেছি, আমরা উপসর্গ থেকেও দেখেছি। আমাদের আরেকটা টপিক ছিল অনুসর্গ। অনুসর্গ থেকে খুবই প্রশ্ন কম আসে, সাধারণত আসেই না, সাধারণত খুব একটা দেখা যায় না। তারপরেও যদি আপনি এটা সম্পর্কে আবার বিস্তারিত জানতে চান, আমাদের ভিডিও সেকশনে একটা ভিডিও দেখে নিলে কিন্তু কাজ হয়ে যাবে। সো পরবর্তী ক্লাসে আবার কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।